আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, রোজার সময় আমাদের শরীরে অনেক ধরনের পরিবর্তন ঘটে, যেমন ডিহাইড্রেশন এবং ক্লান্তি। কিন্তু জানেন কি, একটি সাধারণ পানীয় লেবুর শরবত আমাদের শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? আজকের ভিডিওতে জানবো কেন রমজানে লেবুর শরবত পান করা এত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। লেবুর শরবত শুধু মজাদার নয়, এটি এক ধরনের সুস্থতা এবং শক্তির উৎস। চলুন জানি রমজানে এটি আমাদের শরীরের জন্য কিভাবে কার্যকরী হতে পারে। রমজান মাসে সারাদিন খালি পেটে থাকার ফলে শরীরে পানি কমে যায় এবং ডিহাইড্রেশন হয়। লেবুর শরবত পান করলে শরীর দ্রুত পানির ঘাটতি পূরণ করে এবং আপনাকে দ্রুত সতেজ করে তোলে। এটি শুধু পানি নয়, সাথে মধু বা লবণও শরীরে গুরুত্বপূর্ণ মিনারেল সরবরাহ করে, যা আপনাকে ভালোভাবে হাইড্রেট রাখতে সহায়ক। অনেকেই ইফতারের পর গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা অনুভব করেন, তবে লেবুর শরবত হজম প্রক্রিয়াকে সহজ করে এবং খাবারের পরিপাকের জন্য উপকারী। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকায় এটি পেটের অ্যাসিডিটির ভারসাম্য বজায় রাখে এবং গ্যাস আক্রান্ত হয়ে পেটের যন্ত্রণাও কমায়। রমজানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে হবে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। নিয়মিত লেবুর শরবত পান করলে আপনার শরীর নানা ধরনের রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি অর্জন করে। রমজান মাসে দীর্ঘ সময় উপোস থাকার পর শরীরে শক্তির ঘাটতি হতে পারে। লেবুর শরবত শুধু পানি এবং ভিটামিনই নয়, এতে থাকা খনিজ এবং প্রাকৃতিক স্ন্যাক্স আপনার শক্তি পুনরুদ্ধারে সহায়তা করে। lebu একটি শক্তিশালী ডিটক্সিফায়ার, যা আমাদের শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করতে সহায়তা করে এবং রোজায় লেবুর শরবত পান করলে আপনি শরীরের ভিতরে জমে থাকা বিষাক্ত পদার্থগুলো বের করতে সাহায্য পাবেন। লেবুর শরবত বানানো খুবই সহজ এবং তাজা স্বাদে ভরা। একটি গ্লাস পানিতে একটি লেবুর রস, এক চামচ মধু বা চিনি এবং এক চিমটি লবণ মিশিয়ে নিন। ঠান্ডা অথবা হালকা গরম যেভাবে চাইবেন বানাতে পারেন। এতে সব উপকারিতা জানার পর এখন বুঝতে পারছেন কেন রমজানে লেবুর শরবত এক অসাধারণ পানীয়। এটা শুধু শরীরকে সতেজ রাখবে না, আপনার সুস্থতা এবং শক্তি বজায় রাখতে সাহায্য করবে। আশা করছি আপনি ইফতারে এটি অন্তর্ভুক্ত করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।